আসসালামু আলাইকুম। আজকে আমি লিচু দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। পুডিংও বলতে পারেন, জেলিও বলতে পারেন, যেটাই বলেন না কেন খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কয়েকটা লিচু নিয়েছি। এখন আমি এই লিচুগুলো ছিঁড়ে তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি বিচিগুলো বের করে নিব, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে লিচু নেবেন। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো এইরকম করে একটা নাইফ দিয়ে বিচিগুলো বের করে ফেলে দিচ্ছি। আর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে ছাঁকনিতে সেঁকে নিচ্ছি। সেঁকে নিতে হবে, অনেক লাঞ্চ থাকে। চামচ দিয়ে ভালো করে চেপে চেপে রসগুলো বের করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখানে 1 কাপের মতো হয়েছে। আগার আগার পাউডার দিয়ে দিলাম 1 চামচ, আর চিনি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়েচেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন ভালোভাবে ফুটে উঠেছে, বলক উঠেছে, তখনই হয়ে যাবে, ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই সার্ভিং ডিশ নিয়েছি দুইটা, আমি দুইটাতে ঢেলে নিচ্ছি। ঢেলে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। বাইরে রাখলেও হবে। আধা ঘন্টা পর বের করে কেটে নেব। আধা ঘন্টা পর বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এগুলো এমনিতেও খাওয়া যাবে, এই জেলিগুলো ছোটো বাচ্চারা অনেক পছন্দ করবে। এখন আমি সবগুলো এক জায়গায় করে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি আরও কয়েকটা লিচু ব্লেন্ডারে আমি পানি দিয়ে জুস করে নিয়েছি। এখন প্যানের মধ্যে ছাঁকনিতে সেঁকে নিচ্ছি। এখানে 2 কাপের মতো হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। লিচু পরিমাণ বুঝে চিনি দিতে হবে। তারপরে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ, আর লেবুর রস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। লেবুর রস অবশ্যই দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্ট হবে, সুন্দর ফ্লেভার পাওয়া যায়, টক মিষ্টি ভালো লাগে। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে ফুটে উঠলে বলক উঠে আসলে হয়ে যাবে।
হয়ে গেছে, এইরকম ঘনত্ব হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি। এই কাপের মধ্যে জেলিগুলো তুলে নিচ্ছি। যে কোনো পাত্রে এই পুডিং সেট করতে পারবেন। জেলি তুলে নিয়েছি, তারপরে আমি মিশ্রণগুলো তুলে নিচ্ছি। মিশ্রণ কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে প্যানের মধ্যেই জমে যাবে। হালকা গরম থাকতেই এর মধ্যে তুলে নিতে হবে। বেশি গরম দিলে এই কাপগুলো কিন্তু গলে যেতে পারে। এখন আমি উপর দিয়ে জেলিগুলো দিয়ে দিচ্ছি। 5টা হয়েছে, 5 কাপ। এখন আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর জমে গেছে, বের করে নিয়ে আসলাম। এখন আমি তুলে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে লিচু দিয়ে বানিয়ে দেখবেন, পুডিং খেতে কিন্তু দারুণ মজার হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এখন বাজারে অ্যাভেলেবেল লিচু পাওয়া যাচ্ছে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। আমি কেটেও দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।